Riyamoni প্লাস ম্যাক্সুবি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলব। শুরু থেকে তো এইটা নিয়েই আপনারা ভেজাল চলতেছে, আপনারা জানেন। তো Riyamoni আপনারা সবাই জানেন, এই মেয়েটা চারটে লোকের সংসার নষ্ট করছে। এর আগে তিনটে ছিল, আজকে আমার পাশে একটি মেয়ে দেখতেছেন, মেয়েটার নাম হলো কথা। এই মেয়ের মনে করেন Riyamoni কারণে 7,40,000 টাকা মনে করে তার মেরে দিয়েছে। কি কারণে মেরে দিয়েছে, কেন সেই টাকাটা দিয়েছে আমি বলছি, বাদ বাকিটা সে বলবে না। Riyamoni র সাথে মনে কর Riyamoni যার সাথে যখন আমার ডিভোর্স হয়ে যায়, তখন সে ম্যাক্স অভির সাথে সম্পর্ক করে। সম্পর্ক হওয়ার পরে তাকে ইতি মানা করে বলে তার সাথে ভিডিও বানায় না, আমিও মানা করে পরে কিন্তু সে ভিডিও একের পরে বানাতেই থাকতে। তারপরে যখন ইতি আর আমি লাইফে আসি, লাইফে আসার পরে তখন এই কথা নামে মেয়েটা দেখে যে ইতি বলতেছে আমি তার বউ। তো ইতিকে তখন যখন ম্যাক্স অভির সাথে যখন সম্পর্ক হয়, ভালো লাগা সম্পর্কে এবং বিভিন্ন সহযোগিতা সে তাকে করে। করার পরে যখন দেখে যে তার হলে ডান্স পার্টনার না, সে তার স্ত্রী, তখন ম্যাক্স অভি তাকে ডাকে বলে বলল যে দেখো ওর সাথে আমার একটা ট্যাপে ফেলে বিয়ে করছে, সে কথা বলছে। বলার পরে তখন সে মনে করেন বিষয়টা বলে তার সম্পর্ক সে 7,40,000 টাকা নেয়। নেওয়ার পরে তার সাথে মনে করেন ভালোবাসা একটা সম্পর্ক করে, ভালোবাসা সম্পর্ক শারীরিক সম্পর্ক করে, তাকে ট্যাপে ফেলে একের পরে এক কিছু টাকা মিলে অল্প অল্প করে নিতে 7,40,000 টাকা নেয় তার কি। সব কিছু মিলে তাই এই মেয়ে মনে করেন দিশাহারা হয়ে পড়েছে যে টাকাটা কি হয়ে উঠবে। এবং Riyamoni বিভিন্ন জায়গা সে হাতে নাতে ধরেছে তাদের পরকীয়া বিষয়টা। এই মিলে আজকে কথা মিলেলে আজকে এই কথার পাশে আমার আজকে দাঁড়ান, ঠিক আছে ভাই বলেন। বলেছি আমি আমার বিষয়টা বলছি, এখন কথা একটু জিজ্ঞেস করলে
আচ্ছা, কথা আপনার সাথে কি কি ঘটেছিল একটু বিষয়টা বলেন।
জি হ্যাঁ,
সংক্ষিপ্ত বল। টাকা কীভাবে Riyamoni তোমার কি করছে, অভি কি করে,
সংক্ষেপ না, পুরো বিষয়টা বলেন।
একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে, আসলে কি হয়েছিল আপনার সাথে?
সংক্ষিপ্ত বল।
অভির সঙ্গে ফার্স্টে আমার হচ্ছে এমনিতে জাস্ট ফ্রেন্ড হিসাবে পরিচয় হয়।
জোরে বলেন।
পরিচয় হওয়ার পরে মানে ওর প্রবলেমগুলো সব বলে যে ও এরকম এরকম প্রবলেমে পড়ছে। তারপর হচ্ছে ইতি যে ওর ওয়াইফ এটা বলতো না, বলছিল ওর নাকি ডান্স পার্টনার, এগুলো বলতো। তারপরে Riyamoni র সাথে ভিডিও করার কারণে ভাইয়ার সঙ্গে একটা ঝামেলা হয়েছে, ওই বিষয়গুলো নিয়েই অভির সঙ্গে আমার পরিচয় হয়েছিল, যে মামলার বিষয়টা নিয়ে। হওয়ার পরে ওর সঙ্গে আমার আস্তে আস্তে এক পর্যায়ে ভালো একটা রিলেশন হয়ে যায়। তো তখন বলে যে ওর কিছু টাকা দরকার, ওর তো ইনকাম সোর্স সব বন্ধ হয়ে গেছে, পেজটা নষ্ট হয়ে গেছে, ইউটিউবে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, ও তো ওইগুলো ছাড়া অন্য কোনো কাজ করে না।
তো ফার্স্টে আমার থেকে কিছু হাত খরচের জন্য টাকা নেয়, প্রায় 40,000 টাকার মতো। পরেও বলে আমি তো কাজ করব, কাজ করতে হলে আমার একটা মিউজিক ভিডিও বের করব, বের করতে হলে আমার অনেকগুলো টাকা লাগবে। তখন 1.5 লাখ টাকা নেয়। এভাবে নেওয়ার পর আরও 95,000 টাকা নেয় ক্যামেরা লেন্স কেনার জন্য। মানে এভাবে আরও বিভিন্ন কারণে টাকাগুলো নেয় আমার থেকে। আমি যে ওকে টাকা দিই এগুলো অনেক, এই বিষয়গুলো অনেকেই জানে। ও অভির আম্মা জানে, অভির একটা বোন আছে কেমন যেন, ওই বোনটা জানে, রত্না সে আপুর নাম। তারপর হচ্ছে ও অভির আশেপাশে যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই জানে যে আমি ওকে হেল্প করছি, আমি ওকে টাকা দিছি, মানে সমস্ত এভরিথিং সব বিষয়ে আমি অভিকে হেল্প করছি, এই কথাগুলো অনেকেই জানে। কিন্তু এখন অভি অস্বীকার করতেছে আমি নাকি ওকে কোনো টাকাই দিই নাই, ও নাকি আমাকে চেনেই নাই, আমার সঙ্গে নাকি ওর কোনো সম্পর্ক নেই, এরকম। আর এই সব বিষয়গুলা আর ওই Riyamoni র জন্য হয়েছে। আমি বারবার Riyamoni কে মানা করছি যে হচ্ছে আপনি অভির সঙ্গে কাজ করেন না, এগুলো করেন ওইগুলো। অভিকেও বলছি যে ওর সঙ্গে কাজ করেন না, ওর জন্য ঝামেলা হচ্ছে। তখন বলে আমরা শুধু কাজ করি, কাজের বাইরে আর কোনো সম্পর্ক নাই। পরে দেখি অভির বাসায় Riyamoni যাওয়া আসা করে ফুপু পরিচয় দিয়ে। ওরা জায়গায় জায়গায় ঘুরতে যায়, গাড়ির মধ্যে আপত্তিকর অবস্থায় সবাই অনেকেই দেখে। ওরা যেখানে ডান্স মিউজিক ভিডিও বের করছে ওই পার্কেও অনেক আজে বাজে কাজ করছে, ওখানকার সবাই দেখছে, অনেক ভয়েস আছে, পিকচার আছে, স্ক্রিনশট আছে, অনেক অনেক কিছুই আছে আমার কাছে।
আচ্ছা, আপনার সাথে ম্যাক্স অভির সম্পর্কটা কতটুকু গভীর ছিল?
অনেকটাই।
অনেকটাই বলতে?
ভালোবাসার সম্পর্ক ছিল তোমার ওর সাথে?
আপনি বলেন বিষয়টা একটু কাট দিয়ে একটু।
তার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক ছিল, ফিজিক্যাল ছিল, ক্লিয়ার করে বলো।
নাকি ফিজিক্যাল রিলেশন ছিল, নাকি আপনারা লিভ টুগেদারে ছিলেন, কোনটা?
ভালো লাগতো।